জিয়ার সৈনিক, দেশ গেল।
এখন আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসবেন ডিগ্রি কলেজের সাবেক সাধারণ সম্পাদক, দক্ষিণ খুরমা ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি, দক্ষিণ খুরমা ইউনিয়ন বিএনপির আহ্বায়ক জনাব শামীমুল্লাহ নোমান ভাইকে বক্তব্য নেওয়ার জন্য অনুরোধ করছি।
জিয়ার সৈনিক, সারা বাংলার জিয়ার সৈনিক, দেশ গেল। কে বলে রে জিয়া নয়, জিয়া সারা বাংলার।
বিসমিল্লাহির রহমানির রহিম। দক্ষিণ খুরমা ইউনিয়ন বিএনপির ৪ নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের সম্মেলন পরিচালনা করছেন ছোট ভাই দক্ষিণ খুরমা ইউনিয়ন বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক জাহাঙ্গীর আলম। মঞ্চে উপস্থিত আছেন আমার শ্রদ্ধাভাজন বড় ভাই দক্ষিণ খুরমা ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি আজিজুর রহমান উপস্থিত আছেন, দক্ষিণ খুরমা ইউনিয়ন বিএনপির আহ্বায়ক কমিটির সম্মানিত সদস্য আতিকুর রহমান তালুকদার, কাজী ইসলাম উদ্দিন, লুৎফুর রহমান, মুহিবুর রহমান মুহিব মেম্বার, আলী হোসেন মানিক, এম এ খালিক, রাকিব আলী সুজন উপস্থিত আছেন। আমার সামনে ৪ নং ওয়ার্ড সহ দক্ষিণ খুরমা ইউনিয়নের বিএনপি নেতৃবৃন্দ উপস্থিত আছেন। আমার প্রাণপ্রিয় সংগঠন ছাত্র দলের নেতৃবৃন্দ, যুব দলের নেতৃবৃন্দ উপস্থিত আছেন। দক্ষিণ খুরমা ইউনিয়ন জাসাসের সম্মানিত সভাপতি ফজল করিম ভাই উপস্থিত আছেন। কৃষক দলের দক্ষিণ খুরমা ইউনিয়নের সভাপতি জাহাঙ্গীর আলম, যুব দলের সংগ্রামী সভাপতি হীরা মিয়া আনাম সহ শহীদ জিয়ার আদর্শের সূর্য সৈনিক ভাইরা, বক্তব্যের শুরুতেই আমার ব্যক্তিগত পক্ষ থেকে, দক্ষিণ খুরমা ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে, কলিমুদ্দিন মিলন ভাইয়ের পক্ষ থেকে, মিজানুর রহমান চৌধুরী মিজান ভাইয়ের পক্ষ থেকে সালাম, আদাব, সংগ্রামী শুভেচ্ছা। সম্মানিত নেতৃবৃন্দ, আজকে দু একটি কথা না বলে পারছি না। আমরা রাজনীতি করি, শহীদ জিয়াউর রহমানের আদর্শের রাজনীতি করি, আমরা রাজনীতি করি আমাদের আপসীন নেত্রী বেগম খালেদা জিয়ার রাজনীতি করি, আমরা রাজনীতি করি। আগামীতে আমরা যাকে নিয়ে এই নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখি সেই নেতা জনাব তারেক রহমানের রাজনীতি করি। আমরা রাজনীতি করি কলিমুদ্দিন মিলন সাহেবের রাজনীতি করি, আমরা রাজনীতি করি মিজানুর রহমান চৌধুরী মিজানের রাজনীতি করি, আমরা শেষমেশ রাজনীতি করি ধানের শীষের রাজনীতি করি। সম্মানিত নেতৃবৃন্দ, আমাদের ছাতক দ্বারাবাসী আমরা অত্যন্ত ভাগ্যবান। আমরা কেন্দ্রীয় দুইজন নেতৃত্ব আমরা পেয়েছি। একজন হচ্ছেন যিনি সুনামগঞ্জ জেলার সাংগঠনিকের দায়িত্ব পালন করেছেন, যিনি সফলভাবে সুনামগঞ্জ জেলার সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেছেন, যিনি দায়িত্ব পালন করেছেন এই হাসিনা সরকারের আমলে সভাপতির দায়িত্ব পালন করেছেন, দায়িত্ব পালন করছেন কেন্দ্রীয় বিএনপি সহ সাংগঠনিক সম্পাদকের দায়িত্ব পালন করছেন সুনামগঞ্জ জেলা আহ্বায়ক কমিটির সংগ্রামী আহ্বায়ক হিসাবে সাবেক তিনবারের নির্বাচিত সাংসদ সদস্য জনাব কলিমুদ্দিন মিলন। আরেকজন নেতা হচ্ছেন যিনি দায়িত্ব পালন করেছেন সিলেট জেলা ছাত্র দলের সংগ্রামী সভাপতির যিনি দায়িত্ব পালন করেছেন কেন্দ্রীয় সহসভাপতি ছাত্র দলের যিনি দায়িত্ব পালন করেছেন সাবেক কেন্দ্রীয় সদস্য কেন্দ্রীয় সংসদের যিনি দায়িত্ব পালন করেছেন আমাদের এই ছাতকের জননন্দিত সাবেক উপজেলার চেয়ারম্যান, বর্তমানে আহ্বায়ক কমিটি সুনামগঞ্জ বিএনপির সংগ্রামী সদস্য জনাব মিজানুর রহমান চৌধুরী মিজান ভাই। আমাদের নেতা দুইজন, এটা আমাদের অহংকার, কিন্তু ধানের শীষের প্রতীক নিয়ে যিনি আসবেন আমরা তাকেই নির্বাচিত করব ইনশাল্লাহ। সংগ্রামী নেতৃবৃন্দ, আমাদের বিএনপির রাজনীতি এশিয়ার মধ্যে বৃহত্তম দল হচ্ছে বিএনপি। আমাদের মধ্যে প্রতিযোগিতা থাকতে পারে, কিন্তু সেই প্রতিযোগিতা যাতে আমাদের মধ্যে প্রতিহিংসা না আসে সেদিকে আমরা খেয়াল রাখতে হবে। সংগ্রামী নেতৃবৃন্দ, আমরা যুবদল ছাত্রদল সহ বিএনপির নেতৃবৃন্দ যারা আছি, আমরা চিন্তা করতে হবে, আমাদেরকে ভাবতে হবে, আমরা এমন এক সময় আমরা পার করছি যেই তত্ত্বাবধায়ক সরকারের আমলে আমাদের বিরুদ্ধে অনেক ছোট ছোট রাজনৈতিক দল আমাদের পিছনে লেগে আছে। আমরা খেয়াল করে চলতে হবে, আমাদের আচার আচরণ, আমাদের চাল চলন সব কিছু হতে হবে আমাদের নেতা যিনি এই বাংলার মাটিতে জাতীয়তাবাদের একটি দল করেছেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তাকে অনুসরণ করতে হবে আমাদের। আমাদের দলকে এগিয়ে নিতে হলে আমাদের ছাত্রদল যুবদলকে অগ্রণী ভূমিকা রাখতে হবে। প্রত্যেকটি এলাকায়, প্রত্যেকটি ঘরে ঘরে আমরা আমাদের বিএনপিকে ভোট দিলে আমাদের বিএনপি রাস্তাঘাটের উন্নয়ন করবে, জনগণের উন্নয়ন করবে, এলাকার উন্নয়ন করবে। এগুলো আমাদেরকে বুঝাতে হবে। এগুলা যদি আমরা না বুঝাই, আপনারা দেখেছেন এই 17 বছর এই স্বৈরাচারী নিয়ে হাসিনা সরকার কিরকম দেশ চালনা করেছিল। আজ শেখ হাসিনা সহ 300 এমপি সহ বড় বড় নেতা সহ এই দেশের মাটিতে নেই, সবাই পলাতক। আমরা যাতে জনগণের কাজ করতে পারি, জনগণের পাশে থাকতে পারি, আমরা সেদিকে খেয়াল রাখতে হবে। আমাদের আজকের 4 নম্বর ওয়ার্ডের আমাদের সম্মেলন, সবাইকে নেতৃত্বে দেওয়া যাবে না, সবাই আমরা যোগ্য, সবাই আমরা জিয়ার আদর্শের রাজনীতি করি, সবাই আমরা কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করি, কিন্তু দায়িত্ব যারা পাবেন তাদেরকে, যারা দায়িত্ব পাবেন না তাদেরকে সঙ্গে নিয়ে কাজ করতে হবে। আমাদের মধ্যে হিংসা বিদ্বেষ কিছু থাকবে না। আমরা দেশকে এগিয়ে নিতে হলে আমাদের চিন্তা করতে হবে আমরা কীরকম আচার আচরণ করলে, কীরকম ব্যবহার করলে জনগণের সাথে আমরা তাদেরকে ধানের শীষের প্রতি আমাদের ভোট দেওয়ার প্রতি আমরা আনতে পারবো, সেদিকে খেয়াল রাখতে হবে। সংগ্রামী নেতৃবৃন্দ, আজকে আমাদেরকে চিন্তা করতে হবে, আমরা রাজনীতি করি শহীদ জিয়ার আদর্শের 19 দফা কর্মসূচির উপর ভিত্তি করে। আমাদের নেতা তারেক রহমান 31 দফা ঘোষণা করেছেন এই রাষ্ট্র পরিচালনা করার জন্য। সেই 19 দফা আর তারেক রহমান সাহেবের 31 দফা, মোট 50 দফা। এই 50 দফা সামনে নিয়ে আমরা যদি কাজ করি, আমাদের সামনে যতই বাধা আসুক না কেন, আগামীতে আমরা সরকার গঠন করব ইনশাআল্লাহ। আমরা সবাই ধানের শীষকে নিয়ে আমাদের কাজ করতে হবে। আমাদের মধ্যে প্রতিযোগিতা থাকতে পারে, প্রতিযোগিতা আসতে পারে, কিন্তু সেটার দিকে আমরা খেয়াল না করে আমরা প্রতিহিংসা যাতে আমাদেরকে গ্রাস করতে না পারে সেদিকে খেয়াল রাখতে হবে। আবারও আমি বলছি, দক্ষিণ খুরমা ইউনিয়নের 4 নং ওয়ার্ডের যারা আছেন, আমরা সবাই এই 4 নং ওয়ার্ডে আমাদের মণিগাতি সেন্টার, সেই সেন্টারে আমরা কিভাবে এককভাবে ধানের শীষকে ভোট দিয়ে জয়যুক্ত করতে পারি সেদিকে আমরা নজর দিতে হবে, আমাদের কাজ করতে হবে। আজকে যারা এই সম্মেলনে উপস্থিত হয়ে এই আমার পিতৃতুল্য মুরব্বিয়ান, আমার ওয়ার্ডের সর্বস্তরের নেতৃবৃন্দ, ছাত্রদল নেতৃবৃন্দ, যুবদল নেতৃবৃন্দ, কৃষক দল নেতৃবৃন্দ সবাই উপস্থিত হয়ে যে আগ্রহ, যে উৎসাহ দেখিয়েছেন, আমি সবাইকে অভিনন্দন, ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, যুবদল, কৃষক দল, বিএনপি জিন্দাবাদ, জিন্দাবাদ।